ইউক্রেনের নতুন প্রধানমন্ত্রী হিসেবে ইউলিয়া সিভিরিদেস্কোর নাম সুপারিশ করলেন জেলেনস্কি। এদিকে গাজায় মৃত্যু ছাড়ালো ৫৮,০০০। সবশেষে থাকছে রাশিয়ান তেল আমদানিকারকদের ওপর নিষেধাজ্ঞার হুমকি ট্রাম্পের। শুনছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছি এবার বিস্তারিত। ইউক্রেনের প্রধানমন্ত্রী হিসেবে দেশটির অর্থমন্ত্রী ইউলিয়া সিভিরিদেস্কোর নাম সুপারিশ করেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। গতকাল সোমবার জেলেনস্কি নিজে একথা বলেন। এর মধ্য দিয়ে রাশিয়ার সঙ্গে ৩.৫ বছরের যুদ্ধে বিপর্যস্ত ইউক্রেনের রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের রদবদলের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, আমি ইউক্রেন সরকারকে নেতৃত্ব দিতে এবং কার্যক্রম নতুন করে শুরু করতে ইউলিয়া সিভিরিদেস্কোর নাম প্রস্তাব করছি। শীঘ্রই নতুন সরকারের কর্মপরিকল্পনা উপস্থাপনের অপেক্ষায় আছি আমি। রাশিয়ায় হামলার পর থেকে ইউক্রেনের পার্লামেন্টের একটি বড় অংশই জেলেনস্কির পাশে আছে। এবারও তারা প্রেসিডেন্টের প্রস্তাবের বিরুদ্ধে যাবে না বলেই মনে করা হচ্ছে। জেলেনস্কি তার সুপারিশকে ইউক্রেনের সরকারের কার্যনির্বাহী শাখার রূপান্তর প্রক্রিয়ার অংশ হিসেবে উল্লেখ করেন। জেলেনস্কি আরও বলেন, তিনি ও সেভিরিদোভস্ক ইউক্রেনের অর্থনৈতিক সক্ষমতা বাড়ানো, নাগরিকদের জন্য সহায়তা কর্মসূচি সম্প্রসারণ এবং দেশীয় অস্ত্র উৎপাদন বাড়ানোর বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। চলতি বছর বিরল ও খনিজ সংক্রান্ত চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে টানাপোড়েনের সময় আলোচনায় আসেন ৩৯ বছর বয়সী সেভিরিদেস্কো। তখন কিয়েভ ও তার সবচেয়ে গুরুত্বপূর্ণ সামরিক মিত্র ওয়াশিংটনের সম্পর্ক অনেকটাই ভেঙে পড়ার ঝুঁকিতে পড়ে। জেলেনস্কির প্রস্তাবটি অনুমোদন পেলে বর্তমান প্রধানমন্ত্রী ডেনিস শামিহালের স্থলাভিষিক্ত হবেন সিভিরিদেস্কো। শামিহাল ২০২০ সাল থেকে ইউক্রেনের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন। সিভিরিদেস্কোর একসাথে সহকর্মী ও ইউক্রেনের সাবেক অর্থমন্ত্রী তিমোফি মাইলোভানোভ বলেন, সরকারের পরিবর্তন আনা প্রয়োজন, কারণ মানুষ হাঁপিয়ে উঠেছে। বর্তমানে কিয়েভ স্কুল অব ইকোনমিক্সের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন তিমোফি মাইলোভানোভ। তার মতে ৩ বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধে এ পরিবর্তনগুলো নতুন উদ্যম তৈরি করেছে। সপ্তাহের শেষে রুস্তম উমেরভের সঙ্গে সাক্ষাতের পর জেলেনস্কি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউক্রেনের সম্পর্ক আরও ইতিবাচকভাবে এগিয়ে নেওয়া প্রয়োজন। পাশাপাশি দেশের প্রতিরক্ষা খাত পরিচালনায় নতুন পদক্ষেপ নেওয়া দরকার। সিভিরিদোভস্কো ইউক্রেনীয় প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন রাশিয়ায় পুরোদমে হামলা করার কয়েক মাস আগে তিনি ইউক্রেনের সংকটাপন্ন অর্থনীতি পরিচালনার দায়িত্বে নিজেকে যুক্ত করেন। সিভিরিদেস্কোকে এখন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিতে হলে পার্লামেন্টের অনুমোদন প্রয়োজন হবে। রাশিয়ার হামলা শুরুর পর থেকে ইউক্রেনীয় পার্লামেন্টের একটি বড় অংশই জেলেনস্কির পাশে আছে। এবারও তারা প্রেসিডেন্টের প্রস্তাবের বিরুদ্ধে যাবে না বলে মনে করা হচ্ছে।
গাজায় মৃত্যু ছাড়ালো ৫৮,০০০। ফিলিস্তিনের গাজায় ২১ মাসের বেশি সময় ধরে নৃশংসতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এই সময় উপত্যকাটিতে হামলা চালিয়ে ৫৮,০০০-এর বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। থমকে আছে যুদ্ধবিরতির আলোচনাও। এরপরও মার্কিন প্রেসিডেন্ট donald trump বলেছেন, আলোচনা চলছে। আগামী সপ্তাহে যুদ্ধবিরতির বিষয়ে অগ্রগতি হবে বলে আশা করছেন তিনি। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলের হামলা চালায় হামাস। এতে দেশটিতে প্রায় ১,২০০ জন ইহুদি নিহত হন। ইসরায়েল থেকে জিম্মি করে গাজা আনা হয় প্রায় ২৫০ জনকে। সেদিন থেকে গাজায় নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে চলমান এই হামলায় এখনও পর্যন্ত ৫৮,০২৬ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ১,৩৮,০০০-এর বেশি। সোমবার গাজার বিভিন্ন এলাকায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি দখলদার বাহিনী। আল জাজিরার তথ্য অনুযায়ী আজ বিকেলে শেষ খবর পাওয়া পর্যন্ত হামলায় অন্তত ২৮ জন নিহত হয়েছেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ আজ জানিয়েছে, আগের ২৪ ঘন্টায় গাজায় বিভিন্ন সন্ত্রাসী সংগঠনের স্থাপনা লক্ষ্য করে তারা শতাধিক হামলা চালিয়েছে। ইসরায়েলের হামলায় আজ সবচেয়ে বেশি ১৭ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন গাজা নগরীসহ উপত্যকাটির উত্তরাঞ্চলে। এদিকে ভোর থেকে উত্তর গাজায় আলতুফা, আলসাবরা, আলসাফায়াতি, মধ্য গাজা, নুসেইরাত শরণার্থী শিবির, পূর্ব গাজার সুজাইয়া সহ বিভিন্ন এলাকায় বোমান হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলি যুদ্ধবিমানগুলো। ইসরায়েলের হামলায় হতাহত মানুষের চিকিৎসার দায়িত্বে থাকা ব্যক্তিদের ওপরও নৃশংসতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। আজ গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেওয়া তথ্য অনুযায়ী সংঘাতের শুরু থেকে এখন পর্যন্ত উপত্যকাটিতে অন্তত ১,৪০০ জন চিকিৎসাকর্মী হত্যা করা হয়েছে। এছাড়া অন্তত ৩৬০ জন চিকিৎসাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে চিকিৎসক রয়েছেন। ইসরায়েলের এই নৃশংসতার মধ্যে থমকে আছে গাজা যুদ্ধবিরতির আলোচনা। এর জন্য একে অপরকে দোষারোপ করছে হামাস ও ইসরায়েল। এরপরও স্থানীয় সময় গতকাল রোববার ট্রাম্প সাংবাদিকদের বলেছেন, গাজা সংঘাত নিয়ে আলোচনা চলছে। আগামী সপ্তাহে আলোচনায় অগ্রগতি হতে পারে বলে আশা করছেন তিনি। ৬ জুলাই কাতারের দোহায় ইসরায়েল ও হামাসের মধ্যে শুরু হয় আলোচনা। প্রতিদিন দুই পক্ষ ৬০ দিনের যুদ্ধবিরতির বিষয়ে আসার কথাও জানায়। যুদ্ধবিরতির শর্ত হিসেবে গাজা থেকে ইসরায়েলি সেনাদের পুরোপুরি প্রত্যাহার চায় হামাস। তবে ইসরায়েল নতুন পরিকল্পনায় উপত্যকাটির ৪০% বেশি এলাকায় সেনা মোতায়েনের কথা উল্লেখ করেছে বলে এএফপিকে জানিয়েছে এই সূত্রটি। ওই সূত্রের দাবি, ইসরায়েলের ওই পরিকল্পনার জেরে আলোচনা থেকে সরে দাঁড়ায় হামাস। এমন পরিস্থিতিতে donald trump ও তার বিশেষ দূত স্টিভ উইটকফের দোহা সফরের আগ পর্যন্ত আলোচনা স্থগিত রাখার পরামর্শ দেয় মধ্যস্থতাকারীরা। তবে ইসরায়েলের এক কর্মকর্তা উল্টো অভিযোগ করেছেন, হামাসের একগুঁয়ে আচরণের কারণে আলোচনা থমকে গেছে। গাজার দক্ষিণাঞ্চলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যে মানবিক শহর গড়ে তোলার পরিকল্পনা করেছেন, তার সমালোচনা করেছেন দেশটির সাবেক দুই প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ ও এহুদ ওলমার্ট। রোববার তারা বলেছেন, ইসরায়েলের এই প্রস্তাব ফিলিস্তিনিদের বন্দি শিবিরে রাখার মতো। ইসরায়েলের সবচেয়ে বড় বিরোধী দল প্রধান লাপিদ ইসরায়েলের সংবাদ মাধ্যম আর্মি রেডিওকে বলেন, এই পরিকল্পনা ভালো কিছু বয়ে আনবে না। নিরাপত্তা, রাজনীতি, অর্থনীতি ও লজিস্টিক সব দিক দিয়ে এটি একটি খারাপ পরিকল্পনা। যাকে মানবিক শহর বলা হচ্ছে তাকে তিনি বন্দি শিবির বলতে চান না। তবে সেটা থেকে যদি কেউ বের হতে না পারেন তাহলে এটি আসলেই বন্দি শিবির। ইসরায়েলের পরিকল্পনা অনুযায়ী মানবিক শহর গড়ে তোলার পর সেখানে প্রাথমিকভাবে ৬ লাখ ফিলিস্তিনিকে রাখা হবে। বাস্তুচ্যুত এই ফিলিস্তিনিরা বর্তমানে উপত্যকাটির দক্ষিণে উপকূলীয় অঞ্চলে বসবাস করছেন। এক পর্যায়ে গাজার ২০ লাখেরও বেশি বাসিন্দাকে সেখানে সরিয়ে নেওয়া হবে। স্যাটেলাইট থেকে ধারণ করা ছবিতে দেখা গেছে, এমন শহর গড়ে তোলার জন্য রাফায় প্রস্তুতি নিচ্ছে দখলদার ইসরায়েল। রাশিয়ান তেল আমদানিকারকদের ওপর নিষেধাজ্ঞার হুমকি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট donald trump সোমবার ইউক্রেনের নতুন অস্ত্র সরবরাহের ঘোষণা দিয়েছেন এবং রাশিয়া যদি শান্তি চুক্তিতে সম্মত না হয় তবে রুশ পণ্য কেনা দেশগুলোর ওপর নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছেন। প্রতিবেশী দেশ ইউক্রেনের ওপর মস্কোর চলমান আক্রমণের প্রতি হতাশার কারণে এই নীতিগত পরিবর্তন এসেছে বলে জানায় তারা। তবে ট্রাম্প কিছুটা রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা আরোপের ক্ষেত্রে ৫০ দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন, যা রাশিয়ার জন্য কিছুটা স্বস্তি বয়ে এনেছে। এতে রাশিয়ান মুদ্রা রুবলের দরপতন রোধ হয়েছে। মঙ্গলবার ১৫ জুলাই ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ওভাল অফিসে ন্যাটোর সেক্রেটারি জেনারেল মার্ক রুটের সাথে বসে ট্রাম্প সাংবাদিকদের বলেন, তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর হতাশ। এ সময় তিনি ইউক্রেনের জন্য বিলিয়ন ডলারের মার্কিন অস্ত্র সহায়তা ঘোষণা করেন। ট্রাম্প বলেন, আমরা উন্নত মানের অস্ত্র তৈরি করতে যাচ্ছি এবং সেগুলো ন্যাটোতে পাঠানো হবে। ওয়াশিংটনের ন্যাটো মিত্ররা এই অস্ত্র সহায়তার খরচ বহন করবে বলে জানান তিনি। অস্ত্রের মধ্যে থাকবে প্যাট্রিয়ট বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, ক্ষেপণাস্ত্র থাকবে যা ইউক্রেন জরুরিভাবে চেয়েছে। রাশিয়ার ওপর সেকেন্ডারি নিষেধাজ্ঞা আরোপের ট্রাম্পের হুমকি যদি বাস্তবায়িত হয় তাহলে তা পশ্চিমা নিষেধাজ্ঞা নীতিকে একটি বড় পরিবর্তন হবে। যুক্তরাষ্ট্রের উভয় রাজনৈতিক দলের আইন প্রণেতারা এমন একটি বিলের জন্য চাপ দিচ্ছেন যা রাশিয়ার তেল কিনে এমন দেশগুলোর লক্ষ্য করে এই ধরনের পদক্ষেপ গ্রহণের অনুমোদন দেবে। ৩ বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধের সময় পশ্চিমা দেশগুলো মস্কোর সাথে তাদের বেশিরভাগ আর্থিক সম্পর্ক ছিন্ন করেছে, কিন্তু রাশিয়াকে অন্যত্র তেল বিক্রি করতে বাধা দেওয়ার মতো পদক্ষেপ নেওয়া থেকে বিরত রয়েছে। এর ফলে মস্কো চীন ও ভারতের মতো ক্রেতাদের কাছ থেকে তেল বিক্রি করে কয়েকশো বিলিয়ন ডলার আয় করতেও সক্ষম হয়। হোয়াইট হাউসের এক কর্মকর্তা বলেন, ট্রাম্প রুশ পণ্যের ওপর ১০০% শুল্ক আরোপের পাশাপাশি রুশ পণ্য ক্রয়কারী অন্যান্য দেশের ওপর সেকেন্ডারি নিষেধাজ্ঞার কথা উল্লেখ করেছেন। বর্তমানে মার্কিন সিনেটের ১০০ সদস্যের মধ্যে ৮৫ জন একটি বিল সমর্থন করছেন।